উনিশশো একষট্টি সালের ভাষা আন্দোলনের শহীদদের সম্মান এবং দেশের জন্য প্রাণ উৎসর্গ করা বীর সেনানীদের শ্রদ্ধা জানাতে শ্রীভূমিতে এক মহা মিছিলের আয়োজন করল সংগঠন বরাকের আওয়াজ।
মাতৃভাষা অমর রহে, অমর রহে, অমর রহে। বাংলা ভাষা অমর রহে, অমর রহে, অমর রহে। কমলা সচিন একাদশ শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। উনিশে মে অমর রহে, অমর রহে, অমর রহে।
আজ রবিবার বিকেলে শ্রীভূমি শহরের শম্ভুসাগর উদ্যান জাতীয় শহীদ স্মরণ প্রাঙ্গণ থেকে সেখানে মিছিলের সূচনা করে শহরে প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে এওসি পয়েন্টে গিয়ে সমাপ্ত হয়। একষট্টির উনিশের ভাষা আন্দোলনের অগ্রজ সেনানী চারজনকে বরাক আওয়াজের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়, যথাক্রমে শিবানী বিশ্বাস, সতু রায়, সুখেন্দু বিকাশ পাল, নিশীথ রঞ্জন দাসকে। বক্তব্য রাখতে গিয়ে সতু রায় বলেন, বরাক উপত্যকার বাঙালিদের কাছে রক্তক্ষয়ী সংগ্রামের মাস হিসাবে পরিচিত। এই সংগ্রাম মূলত আসাম সরকারের চাপিয়ে দেওয়া ভাষা বিলের আগ্রাসনমূলক বিধির বিরুদ্ধে, যার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে উনিশশো একষট্টি সালের উনিশে মে কাছাড় জেলার শিলচর শহরে পুলিশের গুলিতে নিহত হন এগারো জন বাংলা ভাষাভাষী মানুষ। আজকের দিনের গুরুত্ব আগামী প্রজন্মের সামনে তুলে ধরার দায়িত্ব রাজ্যের বসবাসকারী বাঙালিদের নিতে হবে। তবেই হয়তো পরবর্তী প্রজন্ম জানতে পারবে তাদের প্রিয় বাংলা ভাষার জন্য আমাদের পূর্বপুরুষরা কিভাবে আত্মত্যাগ করেছিলেন। সেই ইতিহাস স্মরণ করে আমরা ভাষার মর্যাদা রক্ষা করার জন্য সচেষ্ট হব। সেটাই হবে ভাষা শহীদদের প্রতি প্রকৃত সম্মান জ্ঞাপন। এদিনে মহামিছিল বরাকের আওয়াজের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সুব্রত চৌধুরী, নন্দ কিশোর বণিক, পরিমল রায়, অরূপ রায়, অশোক চৌধুরী, অর্পিতা দাস, সমিতা দাস সহ শহরের বিভিন্ন সাংস্কৃতিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা।
আমাদের ভাষা আন্দোলন কিন্তু আজও শেষ হয়নি। উনিশশো একষট্টিতে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো ছিয়াশি সালে এবং উনিশশো পঁচানব্বই সালে আমরা আন্দোলন করেছিলাম। এই আন্দোলনের ফলে আমরা বারবার শহীদ দিয়েছি। শহীদের বিনিময়ে আমরা আমাদের ভাষার অধিকার পেয়েছি। কিন্তু আজও আমাদের আন্দোলন শেষ হয়নি, কারণ নিত্যদিন আমাদের রক্তের বিনিময়ে অর্জিত অধিকার লঙ্ঘিত হচ্ছে। এই অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আমাদের ভারতবাসীকে জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যের বন্ধনে আবদ্ধ থাকতে হবে। আমরা যদি আজ ঐক্যকে ফাটল ধরাই, তাহলে আমাদের আন্দোলন বানচাল হবে। বন্ধুগণ, ধর্মের ভিত্তিতে নয়, ভাষার ভিত্তিতে আজকে আমাদের ঐক্য গড়ে তুলতে হবে। আমাদের দুর্ভাগ্য যে এই ধর্মের ভিত্তিতে আমরা ভাগ ভাগ হয়ে গেছি, এই কারণে বিংশ শতাব্দীতে বাঙালির সমস্ত সাধনা ব্যর্থ হয়ে গেছে। আজও যাতে বাঙালির সাধনা ব্যর্থ হয়ে না যায়, এই জন্য আমাদেরকে ভাগ ভাগ না হয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। এটাই আঠারো পথ চলার অঙ্গীকার।
আজকের এই অনুষ্ঠানের সকল স্তরের ছাত্রছাত্রী, সাংস্কৃতিক অনুষ্ঠানের এবং মিডিয়া পার্সোনালিটি যারা এখানে আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন, আমাদের এই উনিশে মে এই পথ চলার কমিটির পক্ষ থেকে আমাদের সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। উনিশশো একষট্টি ইংরাজির এই ভাষা আন্দোলনে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আজও জীবিত রয়েছি, তার জন্য আজকের এই বরাকের আওয়াজে আমাদের সম্মান দিয়েছেন আমি এবং ছোট রায়কে, তার জন্য বরাকের আওয়াজের প্রত্যেক কর্মকর্তাকে আমাদের সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে বন্ধুগণ, মাতৃভাষা আন্দোলনে বারবার আঘাত এনেছে, আমরা প্রতিবাদে তার প্রত্যাহারে সংগ্রামে ব্রত হয়েছি। আজ ভবিষ্যতে যদি আসে উনিশশো ছিয়াশি, উনিশশো বাহাত্তর, এরপর পঁচানব্বইতে এসেছে, পরবর্তী সময় যদি আসে, আমরা যদি জীবিত না থাকি, আজকের প্রজন্মে যারা রয়েছেন অপূর্ব মিশ্র, নন্দ সৌমিত্র, এদের কণ্ঠে আমরা সেই দায়িত্ব দিয়ে দিলাম, তাদের দায়িত্বে সেই আওয়াজ তুলবে এবং সংগ্রামী আন্দোলন চালিয়ে চালিয়ে যাবেন মাতৃভাষা আন্দোলনের জন্য। আজকের উনিশে পথ চলার এই দিনে সবাইকে জানাচ্ছি আমার সংগ্রামী অভিনন্দন। আর বলছি, আমার ভাই বোনের রক্তে রাঙানো উনিশশো একষট্টি উনিশে মে আমি কি ভুলেতে পারি, সেই আওয়াজ তুলে উনিশশো একষট্টি ইংরাজের শহীদদের প্রতি আমার সশ্রদ্ধ সংগ্রামী অভিনন্দন প্রণাম জানিয়ে মাতৃভাষা অমরে, বাংলা ভাষা অমরে, বাংলা বাঙালির ভাষা অমরে, বাঙালির সাহিত্য অমর রয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।